بسم الله الرحمن الرحيم. وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة. صدق الله العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আজকের সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ সভার অংশ হিসেবে ফরিদপুর জেলা শাখার মোহতারাম সভাপতি দক্ষিণবঙ্গের বর্ষিয়ান আলেম দ্বীন শেখুল হাদিস আল্লামা শাহ আকরাম আলী উপস্থিত হয়েছেন। ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জামিয়া আরবিয়া শামসুল উলুম মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল মুফতি কামরুজ্জামান সাহেব সহ জেলা এবং থানার নেতৃবৃন্দ ও প্রিয় তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে কমিশনগুলি হয়েছে তার মধ্যে একটা কমিশন গঠন হয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন। এই নারী বিষয়ক সংস্কার কমিশনে যারা রয়েছেন এরা বেটা না বেটি তা বোঝার উপায় নাই। প্রিয় তৌহিদি জনতা, এই স্বঘোষিত নাস্তিকগুলি কোরআন সুন্নাহ বিরোধী, আল্লাহর হুকুম বিরোধী, তারা সংস্কারের দাবি তুলেছে। স্পষ্ট বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই নারী বিষয়ক সংস্কার কমিটির প্রস্তাবনা বাতিল নয়। আমরা ফরিদপুর থেকে এই নারী বিষয়ক কমিশন বিলুপ্তি চাই, বিলুপ্তি চাই, বিলুপ্তি চাই। আগুন নিয়ে খেলা করবেন না। কোরআন সুন্নাহ বিরোধী যদি কোন আইন পাশ করার অশুভ স্বপ্ন দেখাতে চান, আমরা তাদের চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবন থেকে কোরআন এবং সুন্নাহকে ভালোবাসি, ঠিক কিনা জোরে বলুন। পরিশেষে গুজরাটের কসাই মোদীকে বলে দিতে চাই, বাংলাদেশের দিকে বাংলাদেশের ওলামা ইকরাম তৌহিদি জনতার দিকে তাকিয়ে দেখুন, আমাদের নেতৃবৃন্দ যদি হুকুম করে বাংলাদেশ থেকে আঠারো কোটি তৌহিদি জনতা তোমার গুজরাটের মসনদ তছনছ করে দিতে আমরা দ্বিধাবোধ করব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের অন্যতম নেতা জনাব মাওলানা মনসুর আহমদ, জনাব মাওলানা মনসুর আহমদ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, নির্বাহী সভাপতি ও সেক্রেটারি সহ ফরিদপুর জেলা হেফাজতের নেতৃবৃন্দ ও তৌহিদি জনতা উপস্থিত এবং আমার সহকর্মীবৃন্দ, আমি তিনটি কথা।